রহস্যজনকভাবে একই পরিবারের এক কন্যা শিশু সহ তিনজনের মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের চক বাহাদুরপুর এলাকায়। মৃতের পরিবার এবং স্থানীয়দের অভিযোগ, বাড়িতে থাকা নলকূপের জল খাওয়ার পর নাকি অসুস্থ হয়ে যায় পরিবারের লোকেরা। নয় জনের মধ্যে বাকি ছজনের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়। তারা সকলে বর্তমানে সুস্থ অবস্থায় রয়েছে বলে জানা যায়। বাকি তিনজনের দফায় দফায় মৃত্যুর ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম বুলটি মণ্ডল, তার মেয়ে পিউ মণ্ডল এবং শাশুড়ি পুষ্প মণ্ডল। বৃহস্পতিবার রাতে বিষয়টি জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। একই পরিবারে তিনজনের মৃত্যুর বিষয়টি জানার পর বৈষ্ণবনগর থানার পুলিশ এবং সংশ্লিষ্ট ব্লক প্রশাসন মৃতদের বাড়িতে তদন্তে পৌঁছয়। যদিও এই মৃত্যুর কারণ সম্পর্কে বৈষ্ণবনগর থানার পুলিশ পরিষ্কার করে কিছুই জানায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বাড়িতে থাকা নলকূপের জল খাওয়ার পর পরিবারের নজন চরম অস্বস্তি বোধ করে। বাড়ির গৃহকর্তা স্বপন মণ্ডল সহ সকলেই অসুস্থ হয়ে পড়েন। প্রতিবেশীদের সাহায্যে সকলকেই প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর অবস্থার অবনতি হলে তিনজনকেই মালদার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় বুলটি মণ্ডলের। পরে দুজনকে মালদা মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করা হয়। এরপর গতকাল সন্ধ্যায় মৃত্যু হয় দশ বছরের শিশু কন্যার। তারপর আবার রাত্রি আটটা নাগাদ মৃত্যু হয় ওই বৃদ্ধার। তবে পরিবারের বাকি সদস্যরা স্বাভাবিক রয়েছে বলে জানা যায়। এ বিষয়ে বাড়ির গৃহকর্তা স্বপন মণ্ডল জানান,
মানে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করে ঘুমানোর পরে সকালে চারটার পরে সাড়ে চারটার দিকে বলছে যে আমার শরীর খুসখুস করছে, কুচকুচ করছে, হ্যাঁ খালি চুলকেছে। এবার সবাই উঠা গেলো। সবাই ওঠার পরে তোমার জল টল সবাই মানে দিলে, আর ওই তেল দিলে, আগে তেল টেল মাখলে। তো তেল মাখাইছে কিনা, তো পিঠে কয়েছে যে হ্যাঁ পিঠ আর কেউ হাত দিচ্ছে না, খুবই ব্যথা, খুব ব্যথা। এই করে মানে সকাল হলো কিনা আমি ডাক্তার বাড়ি কিন্তু দাঁড়িয়ে নিয়ে চলে এলাম। দিয়ে তারপরে যখন ভর্তি করার পরে আমি কাগজ টাগজ নিয়ে যখন উপরে যাচ্ছি, তখন বলছে যে তোমার একটা শেষ, মানে আমার স্ত্রীটা, হ্যাঁ একটা শেষ।
কে মারা গেছিল তখন? তারপরে
এখন এইটা দেখেন, যে এইটা মানে ওই দুটাকে মানে ভর্তি করলে ওই সে ওই স্কুলে ইসে নার্সারিতে, নার্সারিতে ভর্তি করার পর যেন আর কিছু হয় না, তখন মোটামুটি হলো যে বিকালবেলা সবাই এলে যখন আমাদের বাড়ি থেকে দিয়ে ওখান থেকে ছুটি নিয়ে এইখানে বসে।
কোথায়? তারপরে হ্যাঁ, মালদাতে।
হুম।
এখানে দুই
আর এইখানে একটা মূল্য মোটামুটি পাঁচটার পরে পরে, আর একটা তো নটার দিকে।
কেন, কি কারণে মারা গেল? কি খেয়েছিল বললেন?
ওইটাই তো বলছি, মানে ওই খালি জলটাই খেয়েছে, আর কিছু খায়নি।
কোথাকার জল খেয়েছিল?
সকাল সকালবেলা জল খেয়েছে টিপকলে।
টিউবকলের।
হ্যাঁ, না,
আপনারা খাননি? তিনজনাই মারা গেছে।
হ্যাঁ তিনজনে মারা গেল।
এই বিষয়ে মৃতের পরিবারের আত্মীয় অশোক মণ্ডল জানান,
মারা গেছেন আমার জেঠিমা, বৌদি আর ভাস্তি।
আমার ভাতিজি।
কি খেয়েছিল ওরা?
যতদূর আমার শোনা, আমি তো প্রায় দশটা নাগাদ খবর পেয়েছি বাড়িতে। তো এখানে নার্সিং পৌঁছতে আমার মোটামুটি সাড়ে বারোটা থেকে একটা বেজে যায়। তারপরে এসে জিজ্ঞেস করলাম বৌদিকে কী হয়েছিল, বললো যে রাত্রে আমরা সবাই মানে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েছি। তারপরে ঘুমানোর পর বলছে সাড়ে তিনটে চারটা নাগাদ বৌদির শরীর খারাপ। বৌদির শরীর খারাপ বলছে, আবার বড় বৌদি টিউবওয়েল থেকে জল নিয়ে এসে দিল, জল খেলো। বিশেষ দিদি ভাই, ওই জলটা মানে আমার ভাতিজি খেয়েছিল, পিউ মণ্ডল খেয়েছিল, ওনার এঁঠো জল, আর ওনার এঁঠো জল আমার জেঠিমাও খেয়েছিল। তারপরে ওরা অসুস্থ অসুস্থ হয়ে পড়ে, আর জেঠিমা প্রায় নটা নাগাদ হয়ে পড়ে।
কি কারণে কি খেয়ে মারা গেল তিনজন, কি মনে করছেন?
সেটা তো এখন মর্গের রিপোর্ট না আসে সেটা তো বলা মুশকিল।
না, একটা শোনা যাচ্ছে যে টিউবওয়েলের জল খেয়েছিল।
শুনেছি টিউবওয়েলের জল, কিন্তু এখন টিউবওয়েলের জল হলো না রাত্রে খাবার খেয়ে হলো কিংবা কোনো বিষক্রিয়া ছড়ালো কীভাবে, সেটা তো রিপোর্ট না পেলে বলা মুশকিল।
যদিও কী কারণে এই দুর্ঘটনা সেই সম্পর্কে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি জেলা পুলিশ ও প্রশাসনের। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।